আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম থ্রি ডি ডাইনিং সেট যারা পাইকারি দিতেছে তাদের কাছে। কারণ ফেসবুকে ঢুকলে প্রায় দেখা যায় যে অসংখ্য পেজ থেকে এই মালগুলো দিতেছে। আসলে মালগুলো কোথায় পাওয়া যায় বা কারা বানাচ্ছে আমরা কিন্তু জানি না। আমরা পেজে পাইতেছি, পেজ থেকে নিতেছি। তো আজকে আমি সরাসরি চলে আসলাম গোডাউনে, যেখানে তারা এই ধরনের মালগুলো বানায়। এই যে অসংখ্য মাল এদের কাছে জমা থাকে। আসলে আমরা জানি না যে কোথা থেকে এই মালগুলো তারা পেজ যারা ব্যবহার করে, যারা বা পেজ থেকে আমরা জেনে নিতেছি, আমরা মনে করি আসলে তারাই সম্ভবত মালগুলো বানায়। আসলে মালগুলো অন্য কোথাও বানায়। তো আমরা চলে আসছি আজকে সরাসরি ইমরান ভাইয়ের কাছে। ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এখানে আসার উদ্দেশ্য, আপনারা এই যে থ্রি ডি ডাইনিংগুলো বিক্রি করতেছেন, এগুলো কালার বা এগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
এগুলা আপনার কোনো কালার যাবে না, কালার গ্যারান্টি পাঁচ বছরের জন্য।
জি,
তারপরে এগুলো আপনি অনেক কালার আছে, আপনি কালার দেখেন, এক কালার। আর এগুলা চেরি কাপড়,
এটা চেরি কাপড়।
থাইল্যান্ডের চেরি কাপড়।
জি, এটা থাইল্যান্ডের চেরি কাপড়, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি। তো আপনারা কি শুধু ঢাকার ভিতরে দেন নাকি ঢাকার বাইরেও দেন?
পুরা আমরা পুরা পুরা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবো।
জি, পুরো বাংলাদেশে আপনারা দিতে পারবেন। তো আপনারা পাইকারি দেন না, খুচরা বিক্রি করেন না?
না, খুচরা আমরা বিক্রি করি না, দশ পিস নিচে পাইকারি দিই।
জি, উনি হলো গিয়ে দশ পিসের নিচে পাইকারি দেয় না। আর এই যে দেখছেন প্রত্যেকটা জিনিস একদম ওই যে আপনারা ফেসবুকে তো অনেকেই দেখেন, এর থেকে কিন্তু এটার কোয়ালিটি ভালো। যেমন এই দেখেন, এই আমি একটা মাল ধরলাম, এই মালটা কিন্তু সাইডে শিলি আছে। অনেক মাল দেখবেন যেটার সাইডে কোনো শিলি থাকে না, আর শিলি না থাকলে কিন্তু ওই মালটা অতটাও টেকসই হয় না। তো আমরা দেখতেছি এখানে যতগুলো মাল, এই মালটা দেখেন এই যে শিলি করা। দ্বিতীয় আর একটা মাল নিল, এটা সম্ভবত আরো টপে আছে। ওয়াও,
ঠিক আছে,
এই যে দেখেন ভিউয়ার্স, একদম যা যেভাবে থ্রি ডি একদম সেম টু সেম। সবচেয়ে মজার বিষয় হলো কি, এটা কিন্তু শিলি করা। আপনারা দেখবেন অনেক প্রোডাক্ট আছে যেগুলো শিলি ছাড়া। আমি এইমাত্র একটা দেখলাম যে এই মালটা কিন্তু শিলি নেই। এই মালটা ভাই অন্য একটা দোকান থেকে সম্ভবত কিনা আনছিল, যে অনেক পেজে দেখা যাইতেছে বা অনেক দোকানে কম দামে মাল পাওয়া যায়, আসলে তাদের মাল আর আমাদের মালের পার্থক্যটা বোঝানোর জন্য এই মালটায় কোনো শিলি নাই। আর এই যে আমরা যে মালগুলো দেবো প্রত্যেকটা মালে এরকম শিলি থাকবে। যারা পাইকারি নিতে চান শুধু তারা নক করবেন, আমরা খুচরা বিক্রি করি না। এখানে অসংখ্য মাল প্যাকেট আছে, অসংখ্য কালার আছে। কালার যদি দেখাইতে চাই, এই যে এ একটা কালার, পুরো একটা লট, তারপর এ একটা দ্বিতীয় কালার, তৃতীয়, এভাবে অসংখ্য মাল এখানে জমানো আছে।
আমাদের আমার কাছে প্রায় বিশটা কালার আছে।
জি বিশটা কালার আছে।
দেখেন একটা
জি এই একটা কালার দেখেন, একদম সেই।
অনেক
আর সবচেয়ে মজার বিষয় হলো গিয়া,
বাগান থেকে একদম যেতাম যেমন তাজা ফুল।
হ্যাঁ এটা তাজা ফুলের মতোই দেখা যাইতেছে। আর তারপরে আরেকটা বিষয় হলো গিয়া যে দেখাইতেছি ভিউয়ার্স আপনাদের জন্য, প্রত্যেকটা মালে কিন্তু শিলি আছে এবং চেহারেও কিন্তু যে ডাবল শিলি।
এর সাথে আবার এর সাথে ছয়টা চেয়ারের কভার আছে,
জি এটা তো সবাই জানে যে এটা প্রত্যেকটার সাথে ছয়টা করে চেয়ার থাকে।
চেয়ারের কভার আছে। হ্যাঁ, আর এগুলোর সাথে আবার একটা কালার আছে, সেই একটা কালার, কালারের কোনো শেষ নেই।
হ্যাঁ আচ্ছা, আপনাদের বিশটা কালার আছে, যারা পাইকারি নিবে তারা তো কালার চুজ করবেই, আপনারা তো খুচরা বিক্রি করেন না প্রথমেই বললেন। ওয়াও, এটা সবচেয়ে জোস, আমার তো মন চাইতেছে এর একটা নিয়ে যেতে। আসলে আমার বাসায় তো এরকম বড় টেবিল নাই, তারপরও পরবর্তীতে তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো এখনো পলি করা হয় নাই, যেটা সুইং শেষ করে গুডাউনে আসছে, এখন পলি করা হবে। আর আমি বারবার ইমরান ভাইকে শো করতেছি যাতে আপনারা চিনতে পারেন যে আসলে মালগুলো কে দেয়, হঠাৎ করে রাস্তাঘাটে হয়ে যাবে দেখা। তো এই পর্যন্ত ছিল কালেকশন, যাদের দরকার অর্ডার করবেন।
অনেক কালেকশন আছে।
আমরা শুধু পাইকারি দিয়ে থাকি, আমরা খুচরা বিক্রি করি না।
আর এই মোট সাত পিস, মোট একটা ডাইনিং টেবিলের ম্যাট আর ছয়টা চেয়ারের কভার।
জি একটা টেবিল, আর টেবিল পাচ্ছেন আপনারা পাঁচ ফিট বাই সাত ফিট, আর চেয়ার পাচ্ছেন হলে গিয়া চওড়ায় আঠারো ইঞ্চি আর লম্বায় বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি
জি আর প্রত্যেকটা মাল শিলি এবং প্রত্যেকটা মালে কিন্তু ডাবল শিলি।
ডাবল সিক্স।
যতগুলো মাল দেখবেন আপনি যে ডাবল শিলি, কিছু কিছু দোকানে যাবেন দেখবেন শিলি ছাড়া মাল আছে, এখানে শিলি ছাড়া মাল বিক্রি করে না।
আর আর আমাদের মালটা হচ্ছে এই গ্রেডের মোট এইট দিয়ে মারা, ঠিক আছে, এইট দিয়ে ওই যে যারা আছে সিক্স দিয়ে মারে ওদের কাপড়ের রেট একদম আরো হালকা, আমাদের কাপড়টা অনেক মোটা।
জি
পাঁচ বছর গ্যারান্টি, আমাদের কোনো রং কষ কিছু উঠবে আমাদের কাছে রিটার্ন ফেরত দেবে।
জি, এটা মূলত কারখানার থেকে বা গোডাউন থেকে ভিডিওটা করা এর জন্য, কারণ আমরা অনেকেই জানি না যে মালগুলো কোথা থেকে আসে। আমরা পেজে পাই, পেজ থেকে নেই। তো আজকে সরাসরি কারখানায় বা গোডাউনে আসার সুযোগ হয়েছে, যার জন্য এই ভিডিওটা বানানো। এরপরে আছে কিন্তু কুসুম কাবার, কুসুম বালিশ, তারপর টি টেবিল, এভাবে আরও অসংখ্য মাল। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, শুধু পাইকারি নেওয়ার জন্য, খুচরা নেওয়ার জন্য কল করে লাভ নাই, কারণ আমরা শুধু দোকানদারকে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
জানাই।